কি রে, কেউ ছাতা নেই, ওই
আমি একটা ছাতা ব্যাগে আছে, একটা বার করে
হ্যাঁ, এই তো ছাদ দেখা যাচ্ছে। আজকে নতুন চুড়িদার পরে বেরিয়ে পড়লাম। বোন পরলে পরেনি, বোন আবার কোন দিন পরে, আমার তো বাড়িতে গিয়ে তুলেই রাখতে হয়। ভাবলাম পরে নি, ভাবলাম থাক পুজোর সময় পরবো, ভাবলাম না পরেই নি। সবাই আজকে বেরিয়েছি, প্রতিদিন বেরোই, মা বেরোয় না। আজকে আমরা তিনজনেই বেরোলাম, আর আমার হাজবেন্ডও বেরিয়েছে, ও গেছে ধর্মতলা প্ল্যানেট গেছে কেনাকাটা টুকটাক জিনিসপত্র সব কিনতে। মায়ের ওখানে থাকলে জোর করে করে নিয়ে যেত, আমি বলতাম আমি যাবো না। এই খানিকক্ষণ হলো বেরিয়েছে, আর এই বেরোচ্ছে। আর আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি, বাবার বাড়ি। আসলে বাবার ওষুধগুলো খুব বেশি দিনের আনা হয়নি। মাকে বললাম চলো, বাবা বলেছিল আজকে যাবে গিয়ে ওষুধ আনবে। মাকে বললাম চলো আমরা গিয়ে নিয়ে আসি আর তোমার বাড়িতে ঘুরে আসি।
তুমি ওখানে ঝাড় দিচ্ছে
মা যেও না, কি হয়েছে? আজকে আমি এক নম্বর সিটে বসেছি,
তিনজনে বসেছি।
তিনজনে বসেছি।
ধরেছে কি এখন?
কোনটা ক্ষীরের চপ?
ওই যে ওখানে আছে, ওই কোন।
আরে হ্যাঁ,
তুই ক্ষীরের চপই খাবি?
কটা নেবে?
মা এই যে নিচে খাস্তা কচুরির মতো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি করবো এখন যে আমরা খাই, যাওয়ার সময় আবার নিয়ে যাবি নাকি? না একেবারে নিয়ে যাবি?
যাওয়ার সময় নিবি?
একেবারে নিয়ে যাবি।
যদি শেষ হয়ে যায় তা পেয়ে যাবে।
আচ্ছা, হুম,
ঠিক আছে, নিয়ে নাও, ওদের ওরা কজন? তাহলে 7টায় নিয়ে নি।
আচ্ছা, সাতটা,
এক জায়গা 3টে, এক জায়গা 7টা,
সাতটা,
7খানা।
সাতটা
বাবাকেও তো
তো দাম।
সুগার ফ্রি সন্দেশ আছে?
আচ্ছা,
তাহলে এক জায়গা 3টে, এক জায়গা 6টা দিয়ে দিন। এক জায়গায় 4টে সুগার ফ্রি সন্দেশ দিয়ে দিন।
আর বাবা বাবা আরেকটা না।
হ্যাঁ,
মমতা কিছু খাবি?
কটা? 25-এ।
খাবে?
খাস্তা কচুরি আছে, আমার মিষ্টি যেন দেখলে গা গলে।
রয়্যাল রাবড়িটা আছে?
কোনটা?
রাবড়ি
দাদা দুটো রসগোল্লা দিন।
না না, ওইসব নতুন মাল নেই।
কি আছে?
দাঁড়া দেখি, বোর্ডটা
বোর্ডটা তো ঝুলছে।
চকোবার, চকলেট, ভ্যানিলা,
পুরোনো।
ওইটা কোন?
এক জায়গায় দেবো তো?
চিড়ের চপ কত করে? 15?
আচ্ছা, এখানে তিনটে 7টা 10 টাকা, 150 টাকা।
হুম,
এবার কি 60 টাকা, 260 টাকা।
210 টাকা।
এটা 184 টাকা, 194। আর এটা 800।
হলে বাইরে দেখি মুখটা, বাইরের খাবার খেতে, বাইরের খাবার খেতে শিখে গেলে তখন নিয়ে চলে যাবে। আমাদের বাড়িতে একটা এরকম একটা বিড়াল ছিল, ওর নাম গোলু।
দাদা চলে এসেছে।
চলে যাবো।
হ্যাঁ
দেখতে এসছে, ওই যে ও আসছে ওর মায়ের সাথে।
হ্যাঁ বাটি, হ্যাঁ বাটি, চল
মিয়াও
ঘরে ঢুকবি।
মিয়াও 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 মিয়াও। এর পেট ভর্তি আছে, পেটটা গোল্লা পাকিয়েছে, খাবার খেয়েছে, পেট ভর্তি একদম। মিয়াও মিয়াও। নেবো না, নেবো না, নেবো না, তোর মেয়েকে নেবো না রে, ছেলেকে নেবো না রে।
না না, ম্যাও ম্যাও করে ডাকছিল তার জন্য।
ও ওই জন্য আসছে।
ঘরে ঢুকবে, ঘরে ঢুকবে।
ঘর আবার জায়গা না, উপায় নেই।
ও বলবে যাস না, দরজায় আটকা পড়ে যাবি, বেরোতে পারবি না। ওই যে মা রেস্ট নিচ্ছে গায়ে, অনেক লোম ওর মায়ের গায়ে, লেজটা আছে।
হ্যাঁ, লেজটা দেখো কি সুন্দর।
এ খেতে টেতে বাইরের খাবার শিখে গেলে ওর মা চলে যাবে।
হ্যাঁ, কোথায়?
ও থাকবে, থাকবে, এ তো ছেলে, থাকবে না, পালাবে। এখানে চলে এসেছি, চুলটা কোথায় বেঁধেছি, কি গরম লাগছে। এতক্ষণ ওই পাশে কাকিমা এসেছিল, ওদের সাথে গল্প করলাম, আর ওই বিড়াল বাচ্চাটাকে একটু চটকালাম, মনে হচ্ছে বাড়ি নিয়ে যাই, মায়া করে লাভ নেই। ওই যে বোন বসে আছে, বোনের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আমার আর মায়ের হয়নি। ওই মায়ের কাকিমা এসেছিল, কথা বলছিলাম ওই জন্য। আর এই যে সেই আমরা একটা খাট কিনতে গেছিলাম, সেই খাট পাতা হয়েছে, কিন্তু আমার আসা হয়নি, হচ্ছে ব্যাপার।
দুজন সবাই যায় বলো।
দুজনে ভালো শোয়া যায়। রেখা আর আমি, রেখা এলে তো বেশিরভাগ এই ঘরেই এসে শোয়।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় আমাদের ওকে বলবো চলো মায়ের ওখানে জায়গা আছে, তোমার ঠাকুর দেখতে যেতে হবে না, তুমি ঘরে গিয়ে শুয়েই থাকবে, আমরা যাবো।
হুম, যাই, তুই শুয়ে থাকবে। হ্যাঁ, এই যে
মায়ের টেবিলটাও আছে, এই যে টেবিলটা সবই ধরে গেছে, টেবিলও ধরে গেছে।
ঘর থেকে এ ঘরে এসে গরম লাগছে বেশি।
এই ঘরে রৌদ্রটা সবে গেছে না, রৌদ্রটা সবে গেছে না।
আবার একটু পরে এই ঘরটা ঠান্ডা হবে। একে দেওয়া আছে তো হবে না,
তুমি না থাকলে বাবা একা একা এই ঘরে শুয়ে থাকে না ও ঘরে শোবে?
ও ঘরে শোবে, এ ঘরে শোবে না।
এই ঘরে শোবে?
ও যখন রেখা আসে তখন এই ঘরে শোয়, নালাই বলি আর চলো না গো ওই ঘরটায় গিয়ে শুই, রাত্রে তো ঘরটা ঠান্ডা থাকে, আসলে নামতে অসুবিধা।
হুম, কেন?
তো বাবা এদিকে শো, আমি এদিকে শুই, ওটা আমার নামতে অসুবিধা।
ও আচ্ছা,
এমনি আমরা সারা তো বাবা ডিউটি থেকে যে এলো, ওই দিকটা মাথা এদিকটা পা করে শুয়ে থাকে দুজনে। ওই রেডিওটাকে চালায়, ওই ঘরে টিভি
তা ধরো তুমি বোনের বাড়িতে গেলে বাবা যদি থাকে,
না, ওই ঘরে শোবে, ওই ঘরে শোবে না।
আইস কি কি কিনেছিলাম? মিষ্টি সিঙ্গারা, না মিষ্টি সিঙ্গারা আর কি কিনলাম?
মিষ্টিটা খাওয়া হলো।
ক্ষীরের চপ
ক্ষীরের চপ। সেগুলো সব প্যাকিং করা এই যে ব্যাগের মধ্যেই পড়ে আছে।
ক্ষীরের চপটা তো খেয়ে গেছে, বেশি নেওয়া হলো।
এগুলো আবার এখন আমাদের সাথে যাবে বোনের বাড়ি গিয়ে
10টা নেওয়া হয়ে গেল, খেয়ে নে এখন।
দাঁড়া, একটা করে ক্ষীরের চপ খেয়ে নি।
খাবি?
হ্যাঁ।
ও তো আলাদা ফ্রিজে দিয়েছে, তোর বাবা রে দিয়েছে
বলো মাইক্রোওভেনে গিয়ে গরম করে নেবো। মা বলছিল চা করবো, ওই বাসন কোসন আবার ধোয়া অনেক ঝামেলা, তুমি ছাড়ো, আইসক্রিমটা নিয়ে যাবো, শান্তি করে খাবো, ব্যাস।
সুগাকে।
ওটা তিনটে ক্ষীরের চপ আছে।
নাহলে আবার চা বানাও, আবার বাসন ধোও, কোনো সমস্যা।
না, এটা খেয়ে নি।
বাবাটা খেয়ে নে।
ক্ষীরের চপ এটা মিষ্টি সিঙ্গারা রে, সেই
হ্যাঁ রে।
আরে মিষ্টি সিঙ্গারা, হ্যাঁ
মিষ্টি সিঙ্গারা, এটা দেখলেই আমার সেই মা সেই একবার অসুস্থ হয়েছিল, প্রেশার হাই হয়েছিল, আবার বোন দেখতে এসে আবার তাকে মিষ্টি সিঙ্গারা খাইয়ে দিয়েছে, প্রেশার এত হাই মা রাতে ঘুমাতে পারছে না।
তারপরে দেখছি মায়ের সুগার।
তখন তো জানি না যে সুগার আছে।
হ্যাঁ পরে তো সুগার ধরা, মা বলে শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি, বমি হচ্ছে, সে কি অস্থির। তারপরে সুগার প্রেশার ধরা পড়ে।
ওই আমার ফার্স্ট 330,
ওই তো সেই মাটির সেই পুজো হতো না, পা ফুলে যেত আমার মতো কাণ্ড। আমারও যখন পা ফুলতো তখন আমি ভাবতাম না যে মায়ের তো এরকম ফুলতো, জন্য ওটা বাঁধাতে আসেনি।
তারপর আমার 200 নিচেই আছে। 10 বছর তো হয়ে গেল, 12 বছর।
ননদতে ঢুকে যে কত ঘিয়ের গন্ধ, ননদতে ঢুকে কি ঘিয়ের গন্ধ না।
এখানে জামাইবাবু ঠিক নামতে পারবে।
ছুটি নেবার আছে নাকি? একবার ভাবলাম কাপড়টা নিয়ে আসে
এখন আর ট্রাম দেখা যায় না গো, সব বন্ধ করে দিয়েছে। কলকাতার ঐতিহ্য ছিল ট্রাম।
এই কাজগুলো যেগুলো দেখবো হাতে বোনা না, ওগুলো দেখবে একটু ঢিলে করে নেবে, যেগুলো ওগুলো দেখবে তোমার টাইট টাইট করা হয়।
আকাশটাও দেখা যায় না, এই বিকেলবেলা সূর্যাস্ত যায়, আকাশটা দেখা যায় না, এত বড় বড় গাছ হয়ে গেছে।
করে গেছে।
তো গাড়ি দেখো আর গাড়ি দেখো, ট্রাফিক জ্যাম।
হাসপাতাল বাবা ছোট আমি দেখছি আমি গাছে গায়ে
মা সব টাকা টাকা দিয়ে গেছে।
পুরো বড়।
আমার যে স্টিলের এটা আর মায়েরটা সেম, আমারটা যেন মানে বিশাল বড়, বলো মা? তোমারটা আর আমারটা একই সাইজ, কিন্তু আমারটা বিশাল যেন মনে হয় বড়।
হ্যাঁ,
আমারটা অর্ডার দিয়েছিলাম, তারপর মায়েরটা, আমারটা আমি একা হাতে সেট করেছিলাম, মানে এগুলো সব সেট করে এটা যে দেয়ালে গাঁথা, যে মানে দেয়ালে টাঙানোটা, ওটা অন্য একজনকে দিয়ে করিয়েছিলাম, কারণ ওই স্ক্রু ড্রাইভ কি বলে ড্রিল মেশিনে করবে, তার জন্য
ওটা বর করে দিয়েছে।
ড্রিল মেশিন দিয়ে ফুটো করে, দেয়াল ফুটো করে ওইটা করে দিয়েছে। কিন্তু পুরো সেটটা আমি নিজে একা হাতে করেছি। আবার ওইটার আবার আবার আমি এরম এরম করে ছবি তুলেছি, তুলে তুলে মাকে সব পাঠিয়েছিলাম যে এরম এরম করে সেট করো। আমার তো দুবার তিনবার খুলে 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 তারপর করেছিলাম।
ভিজে ভিজে
ওয়াশিং মেশিনের কভারটা কিনে দিয়েছিলাম বিবাহবার্ষিকীতে, অনলাইনে ওখান থেকে এ করে দিয়েছিলাম।
সব রকম ওষুধ নিলাম, তোর বাবা কোন ওষুধটা লাগবে জানি না।
কেন বলো তো বাবার ফোনটা লাগছে না, সকাল থেকেই লাগছে না।
5:30 বাজে।
সবাই ক্লান্ত।
আমরা বিশ্বজিতের আগেই বাড়ি চলে যাবো।
আগে আগে যখন জামাই ষষ্ঠী আসতাম এখানে, আমি আগে আসতাম একদিন আগে দুদিন আগে এরম আসতাম। আর বোন ঠিক জামাই ষষ্ঠীর দিন দুপুর 1:30 2টোতে আসতো। আর আমি বলতাম তুই আসল জামাই ষষ্ঠী খেতে এসছিস, আমি আসিনি।
কাজ কাজ কাজ।
সোনাইকে নিয়ে বাবা আর ও তিনজনে মোটর সাইকেলে করে আসলো, এই হতো। তারপর খেয়ে দিয়ে এবার তারপর খানিকক্ষণ বাদে আমরা সিনেমা টিকিট কাটা থাকতো, ওই সিনেমা দেখতে যেতাম। আমি ওই একদিন দুদিন আগেই আসতাম।
ওই তো রিং হচ্ছে
বাবা শান্তি, বাবাকে সে সকাল থেকে ফোনে পাচ্ছি না, নেটওয়ার্কেরই প্রবলেম ছিল।
বাদে।
বিকেলের দিকে ঠিক হয়েছে যেরকম, তারপর ঠিক হলো। রিংটা হচ্ছে। আমার কর্তাকে দুবার ফোন করলাম যে তুমি যদি মেট্রোতে উঠে থাকো তাহলে উত্তম কুমারে নেমে চলে আসো এখানটায়, কারণ আমার ওদের ওর আসাই হয় না। সেই সিকিম যাওয়ার সময় এসেছিল, তো ফোনই ধরেনি, শুনতে পাইনি মনে হয়। এখন বাড়ি পৌঁছে গেছে বোনের ওখানে, আমরা এখন বেরোবো। দুর্গাপুজোর সময় আবার আসবো, যদি কপালে থাকে তাহলে আসবো দুর্গাপুজোতে, নাহলে আসবো। এই যে কদিন আছি কি সুন্দর, মনে নেই চিন্তা দুশ্চিন্তা। বোন বললো তুই বাড়িতে থাকিস মুখটা এইটুকু হয়ে থাকে, মুখটা কালো হয়ে থাকে, এখানে আসলে মুখটা বড় হয়ে যায়, ফর্সা হয়ে যায়। একটা সপ্তাহ থাকলে গায়ের রংটা আবার আস্তে আস্তে চেঞ্জও হয়ে যায়। আর বাড়িতে থাকলে কত রাজ্যে চিন্তার মাঝে এই যে কুটুসের জন্য আরো, আবার বাড়ি গেলে একই অবস্থা হবে। বোনের বাড়িতেই হচ্ছে খালি বোন হচ্ছে এই খাটের তলা থেকে চিনু বেরোবে, এই বাথরুম থেকে বেরোলেই চিনু পায়ে পায়ে আসে, এরকম একটা যেন মনে হচ্ছে। দেখা যাক দুর্গাপুজোতে আসবো, কর্তামশাই আসলে তো ভালো, আর না আসলে আসতে চায় না, কারণ হচ্ছে ওই যে জোর জবরদস্তি বলি যে চলো ঠাকুর দেখতে যাবো, ও যেতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। চলো চলো, মায়ের ব্যাগ, মা আর কিছু নেবে না? ওষুধের ব্যাগ নিয়েছো?
হ্যাঁ,
আবার চলে যাচ্ছে।
তুমিও চলে যাচ্ছ? সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ, আরে সবাই সব নিয়েছি।
জেট প্ল্যান্ট এখন প্রচুর লাগায়, এই ডাল কাটবে আবার পুঁতে দেবে, আবার হবে, জঙ্গল হয়ে যায়।
নাতুর মায়ের পুরো দেখ না, নিচে নেমে এরম ঘুরে চলে চলে যাচ্ছে। ওখান দিয়ে তো নাতুমা কেটে আবার নিজে লাগিয়ে দিয়ে গেছে। বাড়ছে না কেন বলতো গাছটা? তো বেড়েছে।
কোনটা জেট প্ল্যান্ট?
হ্যাঁ,
এর বড় জঙ্গল হয়ে যাবে।
কিভাবে বিড়ালটা?
এটা কি হলুদ না আমাদা গাছ?
আমাদের না হলুদ কিছু একটা হবে।
আমার তো কি বড় বড় আদা হয়েছে মনে হয়, কারণ আমারও ছাদে হয়ে আছে এই আদা না?
এই বিল্লিগুলো, বিল্লিটা কোথায়? আদা গন্ধ, যদি হলুদের মতো গন্ধ হয় তাহলে হলুদ পাতা, যদি না হয় তাহলে আম আদা, আমের মতো গন্ধ হবে আদাটার।
ছিঁড়ে সব, আমার তো আমাদা হয়েছে।
না না, এমনি আদা মনে হয়, একবার পুঁতেছিলাম, মরে গেছিল, আবার মনে হয় বেরিয়েছে।
ও সেটাও হতে পারে। চাটনি মরে যায় শীতকালে, মরে যায় পুরো শুকনো হয়ে যায়।
পাট গাছটা লাগিয়ে দেখেছিস?
হ্যাঁ মা,
বিড়ালটা জানি না কোথায় গেল।
ওর মা নিয়ে গেছে নাকি? আচ্ছা,
ওর মাই নিয়ে গেছে নিচে, দেখো।
হ্যাঁ।
ওর মা নিচে নিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, মনে হয়, জানি না।
মনে হয় নিয়ে গেছে।
ও কি তুমি জল শুকিয়ে গেছে তাই জল দিলে?
না না না, তুলবে তাই জন্য জল দেবে।
না না, নরম হয়ে যাবে।
হ্যাঁ, পান গাছটা দেখেছি অনেকটা বড় হয়েছে।
এই মেয়েটা সারা রাস্তা খালি গাছ গাছ গাছ। কোন বাড়িতে যাবে রেখাকে বললো কাছে দুজন বাড়ি থেকে আমি গাছ দিলাম।
কোথায়?
ওই কি আছে? ও না না, ওই দিকটা দেখ, এসে যাবে, হয়তো দাঁড়িয়ে আছে।
ওই লোক নেই।
সেই ছোট্ট পদ্ম ফুলের উপরে, যাকে দেখে বোঝা যায় উনি পদ্ম ফুল হতে চলেছে। দেখেছো দেখেছো দেখেছো, আমরা এরকম করতে।
এখানে কষানো হচ্ছে গিলা মেটে, আর তার সাথে সামান্য একটু একটু চিকেন আছে, পোলট্রি মুরগি কি বলে যেন সেই মুরগি। কত তেল বেরিয়েছে, তেল বললে একদম কম দিয়েছি। গিলার গায়ে কত তেল থাকে না, ওই জন্য তো টেস্টি লাগে অত। অনেক তেল, এই যে চর্বি, তেল মানে চর্বি থাকে। এটার সাথে রুটি, আর আমি খাবো ভাত। তো জামা পাতে আবার কি আছে? একটু তেল দে তো, তেল দে, তেল দে।
আছে মনে হয়, দেখ
আর দিস না,
দেখ কি আছে জামা পাতে।
আর দেখবে না, না আলু আলু দিয়েছিস, আর দেবো না।
আলু যাবে না? আলু না?
এখানে আবার প্রসাদ রেখেছেন একজন, আবার প্রসাদও খেতে হবে।